Good morning friends, বলো তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে 4 তারিখ, হ্যাপি সানডে সবাইকে। আর এখন সকালবেলা বুম্বা হাসি হাসি মুখ করো, একটু ওরকম করে মুখটা গম্ভীর করে আজকে। হ্যাঁ, তো এখন বুম্বাকে এই যে হাতের নেল কেটে দিচ্ছি, এই দেখো নেল কাটার। হ্যাঁ, বুম্বাকে বসে নেল কেটে দিচ্ছি। আর আজকে বুম্বাকে ভালো করে শ্যাম্পু করাবো, তাই তো বাবা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আজকে বুম্বাকে ভালো করে শ্যাম্পু করাবো।
হ্যাঁ।
তো এমনি নিজে তো স্নান করেই নেয়, তো শ্যাম্পুটা আমি করিয়ে দিই। কতটা নিতে হবে সেটা বুঝতে পারে না তো, তো সেই জন্যে আমি শ্যাম্পুটা করিয়ে দেবো। তো চলো, বোমার হাতের নেলগুলো কাটা হয়ে গেছে অনেকটাই। এখন মনে পড়লো যে একটু ভিডিও করি আর তোমাদের সাথে গুড মর্নিংটাও করে নিই, তো সেই জন্য ক্যামেরাটা অন করলাম আর গুড মর্নিংটাও বললাম। তো হাজব্যান্ড গেছে বাজারে, আর বাকি মানুষরা কাজ করছে। তো আমি চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো খেয়ে আমি আমার টুকটাক কিছু কাজ ছিল, আর দেখাবো তোমাদের একটা জিনিস। আগের দিন একটা ইঁদুর ধরা পড়েছে, আজকেও একটা ইঁদুর ধরা পড়েছে। তো আজকেরটা আমি তুলেছি, আর কি কাণ্ড করেছে সেটাও তোমাদের দেখাবো। দাঁড়াও, নখটা কেটে নিই বোম্বার। হ্যাঁ চলো, গুড মর্নিং সবাইকে।
দেখো ফ্রেন্ডস,
বোম্বা স্নান করলো, আমি করিয়ে দিলাম ওকে শ্যাম্পু দিয়ে। এখনও জামা পরছে একা একা, এই দেখো একা একা জামা পরছে, এই দেখো, দেখছো একা একা জামা পরতে পারে, প্যান্ট পরতে পারে না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, পাম্প চালিয়ে দিল মাসিকে। জামাটা নামাও আর একটু।
নামাচ্ছি।
হ্যাঁ চলো বসো, সোফায় বসো, আমি তোমাকে পায়ে তেল মাখিয়ে দিই। মাথা আঁচড়াতে যাচ্ছ?
হ্যাঁ।
এই দেখো বোম্বা কি করলো, ময়শ্চারাইজার মাখলো।
রেখে দিলাম।
বাবা মাথাটা আর একটু আঁচড়াও, মাথাটা আঁচড়ানোটা হয়নি। দেখো বোম্বা ময়শ্চারাইজার মাখলো একা একা, আর বোম্বা মাথাটা আঁচড়াচ্ছে। এবার একবার আঁচড়েছে, তখন আমি ক্যামেরাটা চালু করতে ভুলে গেছি। এই দেখো, এই বোম্বার মাথা আঁচড়ানোটা দেখো, মাথার মাঝখানটা আঁচড়াও বাবা,
আচ্ছা আচ্ছা।
মাঝখানটা আঁচড়াও। হ্যাঁ ওই দেখো পিছনটা আঁচড়াচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, কি সুন্দর লাগছে বোম্বাকে স্নান করে, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ দেখি ময়শ্চারাইজার মেখেছো, দেখি মুখটা। এই দেখো ময়শ্চারাইজার মেখেছি। এবার আমি ওকে পায়ে তেল মাখিয়ে দেবো। চলো আমার রুমে চলো। এই দেখো বোম্বা এখন পায়ে তেল মাখবে।
হ্যাঁ।
ভালো করে পা কালকে পরিষ্কার করে দিয়েছি না বাবা?
হ্যাঁ।
এটা আমার বোম্বার পা, আমার বোম্বার পায়ে আমি, বাবা পাটা সোজা করো, আর একটু করো। হ্যাঁ, আমাকে মাঝে মাঝে বলে, কি বলে জানো বন্ধুরা, আমাকে প্রণাম করো মামি, বলো না তুমি?
বলি।
<laughs> মামি আমাকে প্রণাম করো, আমি এই জন্য ওকে প্রণাম করি, ও তো ভগবান না, ওই জন্য ওকে আমি প্রণাম করি। এই যে প্রণাম করলাম বাবা। না এটা খুলে দাও, ক্যামেরা ধরে আছে না এক হাতে।
হ্যাঁ।
এবার বোম্বার পায়ে আমি তেল মাখবো।
এই লাইটটা খারাপ হোক।
হ্যাঁ।
তারপর তিন লাইটগুলো লাগাবে।
হুম হুম হুম। বোম্বার পায়ে তেল মাখা হয়ে গেল। এবার হাতটা দুটো দাও, এখানে রাখো, থাইয়ে রাখো, থাইয়ে রাখো। হ্যাঁ, এখানে না ওর হাতে ওষুধ লাগানো হয় জানো বন্ধুরা, এই ডাক্তারকে দেখিয়ে, স্কিনের ডাক্তারকে দেখিয়ে ওষুধ লাগানো। ওষুধটা আমি এখন কদিন বন্ধ রাখছি, শুধু তেল মাখাবো, অ্যালোভেরা জেল লাগাবো, তাতে করে যদি একটু, এত সাদা হয়ে থাকে না চিন্তার বাইরে। এখানটা দাও, এটা হচ্ছে ওর ডান হাতটা, ডান হাতে একটু তেল মাখিয়ে দিলে পরে হাতটা ঠিক থাকে, আর তা না হলে দেখো ওর স্নান করা হয়ে গেল, ব্যাস বুম্বা রেডি, তাই না বাবা?
হ্যাঁ।
এবার কি করবে?
খা, ব্রেকফাস্ট করবো।
ব্রেকফাস্ট করবে এবারে বুম্বা, ব্রেকফাস্ট করবে। ইয়েস।
আমার ঘরে গিয়ে টিভি দেখবো।
হুম হুম, তো এটাই কাজ বাবা। চলো মাসি, ও এখন ব্রেকফাস্ট করবে। ওর স্নান করা, তেল মাখা সব কমপ্লিট হয়ে গেল। এবারে মাসি ঘরটা ঝাড় দিয়ে বুম্বাকে ব্রেকফাস্ট দেবে। মাসিই দেয় ব্রেকফাস্ট বুম্বাকে। বলো ব্রেকফাস্টটা দিয়ে দাও আমাকে। বলছে, মাসি বললো আমি ঝাড়টা দিয়ে নিই, দাঁড়াও বাবা দিচ্ছি। আর টিনা এটা গুছিয়ে দিয়ে গেছে আমার। আজকে বেডশিটটা চেঞ্জ করেছি, আমার অনেক দিন ছিল, আজকে বিছানা চাদরটা চেঞ্জ করেছি। দেখো কেমন কুচকে কুচকে আছে, এরকম করে ভাঁজ করে রাখা ছিল। এটা অ্যাকচুয়ালি এলাস্টিক দেওয়া বেডশিট তো, চারিদিকে এলাস্টিক দেওয়া, সেইভাবে নর্মাল বেডশিটের মতো না ভাঁজ করা যায় না এই বেডশিটটা, চারিদিকে এলাস্টিক দেওয়া, সেই জন্য একটু কুচকে কুচকে গেছে, সুতো সুতো আবার ঠিক হয়ে যাবে। চলো ফ্রেন্ডস, এই পরিস্থিতি, বাজার থেকে আসুক, বাজারে গেছে কর্তামশাই, বাজার থেকে আসুক, দেখি আজকে বাজার থেকে কী কী নিয়ে মাসি। ট্যাংরা মাছ আছে আর পমফ্রেট মাছ আছে না? ট্যাংরা মাছ আর পমফ্রেট মাছ আগের সপ্তাহের আছে, আর এবার আর কি নিয়ে আসে দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফ্রেন্ডস, এখন ভাবছি এখানে একটা টব আছে আমার, টব মানে কি একটা বাটির মধ্যে কিছুটা মাটি আছে, ওটা খালি পড়ে আছে, ওটার মধ্যে কটা ধনে পাতা লাগাবো। ধনেগুলো ভেজাতে দিয়ে দিলাম, কালকে লাগিয়ে দেবো। একদিন একটু ভিজলে না বেশ তাড়াতাড়ি গাছটা বেরোয়, আর যদি তাড়াতাড়ি শুকনো ধনে দিয়ে দিই তাহলে না বেশ বেশ টাইম নেয়। এই জন্য একদিন ধনেটাকে একটু ভেজাতে দিয়েছি, দিয়ে ইয়ে করব। আর এইখানে গাছে একটা ফুল হয়েছে, দেখবে, দাঁড়াও দেখাই। এই দেখো, এই গাছটাতে আমার এই সাদা ফুল ফুটবে, এই যে এই দেখো সাদা দুটো ফুটেছে, আরও বড় হবে গাছটা, একদম ঝাঁক হয়ে ফুল ফুটবে। এই গাছটাই খুব তাড়াতাড়ি বড় হয়েছে দেখলাম, আরগুলো সব ছোট ছোটই আছে। মাসি বারান্দাটা ধুচ্ছে, টিনা জল দিয়ে গেছে গাছে। এটা হচ্ছে আমার ঘরের ডাস্টবিন, ঘরের কাগজপত্র কুটো যা আছে সব ওটার মধ্যে ফেলি আমি। চলো ফ্রেন্ডস, এই যে আমার বাড়ির সামনেটা দেখো, এই যে পার্লার এখনও খোলেনি, কারণ এখনও আসতে মেয়েটার টাইম 10 মিনিট টাইম আছে, এসে ও খুলবে। এই যে পার্লার এখনও বন্ধ করা আছে, হ্যাঁ পার্লার এখনও বন্ধ করা আছে, আর 10-15 মিনিট বাদেই ও চলে আসবে। জল পড়ছে, অফ করে দাও বাবা, দিয়েছো? চলো তুমি ব্রেকফাস্ট করে নাও বাবা। চলো ফ্রেন্ডস, পরে আসছি আবার। দেখো কত বড় ইঁদুরের লেজ, এতদিন বাদে এটাতে ধরা পড়েছে। খুব জ্বালাচ্ছিল ইঁদুরটা। হ্যাঁ দেখো কেমন তাকিয়ে আছে, দেখো, দেখেছো? হ্যাঁ খুব জ্বালাচ্ছ না, খুব জ্বালাচ্ছ। আজকে তোমাকে ধরেছি। হ্যাঁ হ্যাঁ জমিতে ছেড়ে দিবি, মারবো না, জমিতে ছেড়ে দিবি। চলো ফ্রেন্ডস, এই যে সকাল সকাল গণেশকে ধরেছি। দেখো তোমাদের দেখাই এবারে ইঁদুরটা আমার কি করেছে। যে বোম্বা বসে পড়েছে, ওর ব্রেকফাস্ট আসছে। দেখো, দাঁড়াও একটা ফোন আসছে, পরে দেখাচ্ছি তোমাদের। ভেজাইনি তো,
ও মানে ভিজিয়ে ভিজিয়ে করতে হবে।
হ্যাঁ ভেজালে তুই নড়াতে পারবি এটাকে? নড়াতে পারবি না। এইগুলো এখন কাঁচা হবে, এই যে পায়রাতে পটি করে।
ওইখানে ন্যাকড়াটা তুমি দিয়েছো?
হ্যাঁ ঠান্ডা লাগবে বলে ওইদিকে নেমে, ওইদিকে ছাদে।
এগুলো কি করে দিয়েছো? নেমেছিলে
হ্যাঁ হ্যাঁ নেমেছিলাম।
তুমি?
হ্যাঁ নেমেছিলাম। আর এখানে কালকে দেখো, এই যে দড়ি দিয়ে দড়ি দিয়ে ময়ে করে উঠে উঠে আমি এইগুলো করেছি। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, যাতে এখানে বসে পটি করতে না পারে, যাতে বসে পটি করতে না পারে। এই যে, এই দেখো, বুঝতে পেরেছো? এখন এই দুটোকে কাচা হবে। যতক্ষণ ওইটা না আটকাতে পারছিলাম ততক্ষণ এইটা কাচার কোনো মানে হয় না। এই যে এই কার্পেটটা আর এই কার্পেটটা ব্রাশে করে কাচতে হবে, এসে আজকে শোকাবো, এখানটা আর বসতে পারবে না। চলো বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি একটু আজকে সানডে যেহেতু সেই জন্য একটু ভাবলাম দিনে দিনে একটু ইয়েতে যাই, ফুল মেলা আমাদের এখানে কি কৃষ্ণ সয়ার বলে একটা জায়গা আছে, তো সেইখানে ফুল মেলা হয়েছে এবং নানা রকম স্টল, সুন্দর জায়গাটা ঘোরার মতো। তো রাতে গেলে ভালো হয়, কিন্তু রাতে প্রচণ্ড ঠান্ডা পড়বে বলে আমি বললাম চলো আজকে দিনে দিনে একটু ঘুরে আসি।
বুঝতে পারি না কিসের।
তো সেখানেই আমরা যাচ্ছি। তো চলে এসেছি বাড়িতে, এসে পুজো দিচ্ছি। দেখো এই পুজো টুজো দেওয়া হলো, তারপরে দুপুরের খাওয়া দাওয়া হলো। সেই পর্যন্ত আর তুলিনি, আজকে এই পর্যন্তই থাক। অলরেডি 10 মিনিট হয়ে গেছে দেখলাম, এর বেশি লম্বা আমি করতে চাইও না। আর এর পরের অংশ আবার বিকেল থেকে যদি আমি তুলি তাহলে আবার কালকের ব্লগে পাবে। আজকের বিকেল থেকে যদি আবার তুলি তাহলে আবার কালকের ব্লগে আমি সেটা অ্যাড করে দেবো, ওখান থেকেই শুরু করব আবার। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। তো চলো tata, bye bye.
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine.